হ্যালো গাইস, ফাইনালি তোমাদের জন্য নতুন একটি ড্র্যাগ হেডশট প্যানেল নিয়ে আসলাম। আর এই প্যানেলটি তোমরাই দেখতে পারতেছো কিভাবে হেডশট লাগতেছে। তো তোমাদেরও এমনটি হেডশট লাগবে। তো হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করছো যে ভাই আমাদের এই ডিভাইস অনুযায়ী প্যানেল দেন। তো তোমরা অনেকেই কমেন্ট করছো এবং ডিভাইসের নাম বলছো। আর গাইস, শুধু ডিভাইসের নাম বললেই হবে না, কিছু সেন্সিটিভিটি আছে ড্র্যাগ হেডশট প্যানেল, তো তোমাদের সেন্সিটিভিটি মেনটেন করতে হবে। তো আমি তোমাদের সেন্সিটিভিটি দিয়ে দিচ্ছি, তোমরা সেই সেন্সিটিভিটি তোমাদের গেমে ইউজ করো, 100% তোমাদের ওয়ার্কিং করবে। আর এটা ড্র্যাগ হেডশট প্যানেল, তোমরা ফায়ার করবা আর তোমাদের যে এনিমির মাথাতে হেড লাগবে এমনটি না, তোমরা ড্র্যাগ করতে হবে, অবশ্যই তোমাদের ড্র্যাগ করতে হবে। ড্র্যাগ করলে তোমাদের যে গেম প্লে এই প্যানেলটি ইউজ করলে তার থেকে আরও 100 গুণ গেম প্লে বেড়ে যাবে। আর গাইস, এখনই তোমরা আমার এই সেন্সিটিভিটি তোমাদের গেমে সেট করো এবং আমার এই প্যানেলটি ডাউনলোড করে এবং সেট আপ করে উড়াদুরা গেম প্লে করো। আর গাইস, এই প্যানেলটির কোনো পাসওয়ার্ড নাই, তোমরা সেট আপ করে উড়াদুরা গেম প্লে করো। আর গাইস, তোমরা এই প্যানেলটির লিঙ্ক কোথায় পাবা? আমার এই ভিডিওর কমেন্টেই তোমরা লিঙ্কটা পেয়ে যাবা। আর কিভাবে ডাউনলোড করবা আমার এই কমেন্টে লিঙ্ক থাকবে, তো how to download panel, তো ওই ভিডিওটা দেখে তোমরা ডাউনলোড করে নেবা। আর ডাউনলোড করে তোমরা সেট আপ করবা, উড়াদুরা গেম প্লে করবা। তো ভিডিওটি এই অবধি ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম নতুন নতুন ওয়ার্কিং প্যানেল পেতে হলে। তো শেষ অবধি ভিডিওটি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।